বাড়িতে অনেক লোকজন, বাজছে সানাই, আয়োজনটা অনেক বড়। ছোট থেকেই শুনে এসেছি মা শুধু বলতো, আমার বাবুকে বিয়ে দেব অনেক ধুমধাম করে সানাই বাজিয়ে। সত্যি আজ সানাই বাজছে, আর বিয়েটাও কিন্তু ধুমধাম করে এসছে হচ্ছে। বাড়িতে অনেক আত্মীয় স্বজন সবাই এসেছে, মা সবাইকে নেমন্তন্ন করেছে। মায়ের যে এটা খুব বড় আশা ছিল, ছেলের বিয়েটা অনেক বড় করে দেবে। ছোটবেলায় ভাই যখন খুব ছোট্ট ছিল, মা ভাইকে বলতো, তুই বড় হয়ে কি হবি? তুই বড় হয়ে কিন্তু অনেক বড় চাকরি করবি, বিদেশে থাকবি, বিদেশে থেকে চাকরি করবি, এটা আমার খুব ইচ্ছে, আমি সবাইকে বলবো আমার ছেলে বিদেশে থাকে। আর মা ভাইকে ছোটোর থেকে সেইভাবে পড়াশোনা করিয়েছে যাতে ভাই পড়াশোনায় খুব ভালো হয়। ও খুব ভালোই পড়াশোনায় ছিল। তারপরে ভাই যখন একটু বড় হলো, আমার তো বিয়ে হয়ে গেল, আমি শ্বশুরবাড়ি চলে গেলাম। আর বাবা, মা আর ভাই। তা মায়ের ইচ্ছাতেই ভাই কিন্তু ইঞ্জিনিয়ারিং পড়লো। আর তারপরে ভাই সেখান থেকে পাশ করার পরেই চলে গেল লন্ডনে চাকরি পেয়ে। ভাই লন্ডনে যখন চাকরি পেয়ে চলে গেল, মায়ের কি আনন্দ! মায়ের যে ছোট থেকেই খুব ইচ্ছে ছিল, ভাই যখন ছোট সেই সময় তো ভাইকে মা বলতো, তোকে আমি অনেক বড় করবো আর তোকে বিদেশে চাকরি করাবো। সত্যিই ভাই বিদেশে থাকে। মা সবাইকে বলছে, জানো আমার ছেলে লন্ডনে অনেক বড় চাকরি পেয়েছে, অনেক টাকা মায়না পায়, ও এখন ওখানেই থাকবে, ও সবসময় গাড়ি করে যাতায়াত করে, এসি রুমে থাকে, এসি গাড়িতে চড়ে। মা যেন একদম মানে বলতে বলতে মায়ের যেন মুখ আর ব্যথা হয় না, সবাইকে একই কথা বলে বেড়াচ্ছে। এদিকে মা দেখলো না, তার 2-4 বছর পরে ছেলের বিয়ের বয়স হয়ে গেছে। মা মেয়ে দেখতে শুরু করলো। মেয়ে দেখে দেখে ছেলেকে যে ছবিটাই পাঠায় ছেলের আর পছন্দ হয় না। তা যাই হোক, তখন দিদি ভাইকে বলল, মানে আমি ভাইকে বললাম যে কী রে, তোর মেয়ে পছন্দ হয় না কেন, কী ব্যাপার? তখন ভাই আমাকে বলল যে না রে দিদি, আমি না এখানে একটা মেয়ে পছন্দ করেছি, সেটা মাকে বলতে পারছি না, তুই একটু মাকে বলে দে। তা মাকে বলার পরে মার মনটা যেন একটু ভার হয়ে গেল। মার কিন্তু এটাও খুব ইচ্ছে ছিল সে নিজে হাতে ছেলেকে দেখে শুনে বিয়ে দেবে। তা যাই হোক, যেহেতু ভাইয়ের পছন্দ লন্ডনের মেয়ে, ঠিক আছে তাই হবে। সেই জন্যই তো বাড়িতে আজ এত লোকজন, ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে, সবাই অত দূরে বরযাত্রী যাবে, বাপরে বাপ বিরাট ব্যাপার। তো সত্যি সেই হুটো পাটা সবার, এত দূরে বরযাত্রী যাবে। তো যাই হোক, মা যেতে চাইছিল না, কিন্তু আমরা মাকে জোর করেই নিয়ে গেলাম যে চলো তুমিও যাবে। তো সেখানে গিয়ে ভাইয়ের বেশ সুন্দর করে সেখানে ধুমধাম করে বিয়ে তারাও দিল। তা আবার তার বিয়ে হয়ে তা আমরা বাড়ি ফিরে এলাম। এখানে বৌভাত হলো। বৌভাতের আয়োজনটাও তো আমরা বেশ বড় করেই করেছিলাম, সেখানেও খুব সুন্দর করে বৌভাতের আয়োজন হলো। কিন্তু বৌভাতের কয়েকদিন পরে 15-20 দিনের মধ্যেই ভাই আবার বউকে নিয়ে চলে গেল সেই লন্ডন। মায়ের মনটা খুব খারাপ। মা ভেবেছিল যে ছেলে বিদেশে চাকরি করলো এখানেই বিয়ে করবে, এখানেই বউ থাকবে, আর ও থাকবে লন্ডন, এটা তো আর হয় না। যাই হোক, কিন্তু আস্তে আস্তে ভাই বছরে একবার করে আসতে শুরু করলো, ভাই ভাইয়ের বউ।
মা যদিও দুই একবার বিয়ের আগে লন্ডনে গেছে, কিন্তু বিয়ের পরে সেইভাবে না ছেলে না বউ কেউ সেভাবে বলে না মাকে যেতে। সেই জন্য মারা লন্ডন তারপরে যাওয়া হয়নি। তা যাই হোক, মা ভাবে যে ছেলে ছেলের বউ বছর অন্তত একটা বার আসুক, কিন্তু তারা আস্তে আস্তে যেন আশাটা কমিয়ে দিচ্ছে। আগে বছরে একবার আসতো, তারপরে 2 বছরে একবার আসে, এখন যেন দিন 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 আসাটা একেবারে প্রায় একেবারে কমে যাচ্ছে। হ্যাঁ, ভাই যেন শ্বশুরবাড়ির দিকে আত্মীয় স্বজন নিয়েই ব্যস্ত। প্রত্যেক বছরই ভাই মাকে বলে, মা এবছর ঠিক পুজোতে যাব, কিন্তু না, পুজো পার হয়ে যায়, মা এবছর না হলো না গো, খুব ব্যস্ত ছিলাম, আর ও একটু ব্যস্ত ছিল, মানে ভাই বউয়ের কথা বলে, এর বাড়ি গেছিলাম ওর বাড়ি গেছিলাম, শ্বশুরবাড়ি আত্মীয় স্বজনের কথা বলে। তা মা সবই বোঝে যে ছেলে আমার শ্বশুরবাড়িতেই ডুবে গেছে, এদিকে মা বাবা যে তার রয়েছে সে ভুলেই গেছে। তাই যাই হোক, একটা সময়ের পর তার বাবাও চলে গেল, বাবাও হারিয়ে গেল। তো মা তখন একেবারে একা। আমি মাকে বলেছি, মা তুমি আমার সঙ্গে চলো, না মা কিছুতেই যাবে না। তাই যাই হোক, ছেলে তো এখন ফোনটা করে সেটাও যেন খুব কম। মা মনে মনে ভাবে, সত্যি ছেলেকে এত বড় করে মানুষ করে তুললাম যে আমাকেই ছোট করে দিল, যে আমার থেকে অনেক বড় হয়ে গেছে আজ, সে আমাকে আর মনে রাখে না, সে আর শ্বশুরবাড়ি নিয়েই ব্যস্ত। আমি বোধহয় ছেলেকে একটু বেশিই বড় করে ফেলেছি।